নতুন বন্ধুদের স্বাগত আর পুরনো বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এপিসোড। আমি তিনটে রকমের ডাল নিয়ে নিয়েছি, মুগ, মুসুর আর ছোলার ডাল। আপনি এর সাথে অড়হর ডাল দিতে পারেন। একটু ধুয়ে আমি এটা ভাজতে বসিয়ে দিলাম। একদম ড্রাই করে ভাজতে হবে যাতে জলটা শুকিয়ে যায়। দেখুন আমি অলরেডি দিয়ে দিয়েছি। হুম, এবার এটা ভাজবেন। ভাজতে ভাজতে এটা আমার একটু ছোট কড়াইটা হয়ে গেছে, মানে কড়াইটা না প্যানটা ছোট হয়ে গেছে। যাই হোক, এটাকে আমি তবু চেষ্টা করছি এর মধ্যে করার। এর মধ্যে বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, প্রায় ভাজাটা দেখুন হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কারি পাতা। যাই হোক, বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. Please একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন। তাহলে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হয়ে টিং টিং করে বেলটা টিপে দিলে আমিও টিং টিং করে আপনাদের কাছে পৌঁছে যাব। যাই হোক, আমি গোলমরিচ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এর মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিলাম। আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী দেবেন। নুন দিয়ে দিলাম। আর এর মধ্যে এটা দিয়ে আবার ভাজতে শুরু করব। এর মধ্যে আদা ডাস্ট দেবো, আমার কাছে আদা ডাস্ট আছে, কারি পাতা দিয়ে দিলাম, বেশ কিছু কারি পাতা দিয়ে দেবেন, আদা ডাস্ট দেবেন। আর না হলে আদা ডাস্ট না হলে গোটা আদা টুকরো টুকরো করে কেটে সেটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার এটা হচ্ছে না বলে আমি কড়াইটা চেঞ্জ করে নিলাম। এবার তার মধ্যে বসিয়ে এটাকে ভাজতে শুরু করলাম। এবার এর মধ্যে একটু জিরা দিয়ে দেবো। আমার আমি বাড়িতে তৈরি করি সেই জিরাই দিয়েছি, এর মধ্যে কোনো মিক্সড এক্সট্রা কিচ্ছু নেই, সেগুলো আমি দিয়ে দেবো। জিরে দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আর হচ্ছে হলুদটা এখন এখন দেবেন না, পরে দেবেন হলুদটা। হলুদটা রান্না করার সময় দেবেন। কারি পাতা দিয়ে দিয়েছি। আর আপনার এর মধ্যে সবই দেওয়া হয়ে গেছে। লাস্ট হচ্ছে এই আদা ডাস্টটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি লাস্ট ইনগ্রিডিয়েন্টস আছে, এটা ভাজার পরে লাস্ট দেব হচ্ছে হিং। হিংটা অবশ্যই দেবেন, তো দেখবেন এটা খুব ভালো লাগবে। এই হিংটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে আমি এটাকে ডাস্ট করে নেব। এটা আমি প্রিমিক্স তৈরি করছি। প্রিমিক্সটা এইভাবে করে রেখে দেবেন। আমি ডাস্ট করে রেখে দিয়েছি। এবার যাই হোক, এটা হয়ে গেছে, ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি, এবার একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। আর আপনার কাছে যা যা ধরনের বয়েলড সবজি থাকবে সেইভাবে আপনি দিয়ে দেবেন। যে ধরনের সবজি থাকবে সেই ধরনের সবজি দিয়ে স্যুপটা করবেন। আমি তো বাঁধাকপি দিয়েছি, ফুলকপি দিয়েছি, এই ক্যাপসিকামের মতন যে লঙ্কাগুলো থাকে লম্বা কাশ্মীরি লঙ্কা, সেটা কুচিয়ে দিয়েছি।
এবার বাঁধাকপিটা একটু হয়ে গেলে ফুলকপিটাও দিয়ে দিলাম। দেখুন ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটাও আবার একটু নেড়ে চেড়ে এই প্রিমিক্সটা করে রাখবেন। যখন তখন একটু স্যুপ খেতে ইচ্ছা হলে পট করে খেয়ে নেবেন। যদি আপনার কাছে ভেজিটেবল নাও থাকে, একটু রসুন কুচি দিয়ে জল দিয়ে দিলে তাহলেও আপনার হয়ে যাবে। এবার ওই যে সেই কাশ্মীরি লঙ্কাগুলো সবুজ সবুজ পাওয়া যায়, সেটাকে আমি গোল গোল করে কেটে দিয়ে দিয়েছি, সবটাই দিয়ে দিয়েছি। এবার কড়াইশুঁটিটাও দিয়ে দিয়েছি। এবার লাস্ট একটু অন্য জিনিস দেবো, আরও দুটো বাকি আছে। এবার এইগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে সতে করে, মানে একটু ইয়ে হলে আমি এর মধ্যে জল তুলে দেবো। এবং জল যখন তুলবেন, জলটা কীভাবে দেবেন, আপনি যদি দু বাউল স্যুপ করেন, এই বোলগুলো দু কাপ স্যুপ করে, তাহলে তিন কাপ জল দেবেন, এইভাবে দেবেন। তাহলে আমি তিন কাপ দিয়ে দিলাম, আমি দু কাপ স্যুপ করবো বলে তিন কাপ দিয়ে দিলাম। এটাকে এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, ব্যাস। এর মধ্যে ওর মধ্যে তো নুন দেওয়াই আছে, আপনি বুঝে শুনে নুন লাগলে নুন দিয়ে দেবেন, হয়ে গেল। আর এবার প্রিমিক্সটা একটু দিয়ে দেবেন। এই যে প্রিমিক্সটা করে রেখেছি আমি কাচের বয়মে, অত্যন্ত সুস্বাদু হয়, একবার করে দেখবেন। এই প্রিমিক্সটা আমি দিয়ে দিলাম দু চামচ, দু বাটির জন্য দু চামচ, অথবা আপনি তিন চামচও দিতে পারেন। এর মধ্যে আর কিচ্ছু পড়বে না, শুধু একটু নুন পড়বে, আপনি নুন দেবেন। এবার ফুটে উঠলে আপনার রেডি টু সার্ভের মতন হয়ে যাবে। এই যে দেখুন প্রিমিক্সটা মিশিয়ে দিলাম, অত্যন্ত সুস্বাদু হয়, এটা একবার করে দেখবেন। যখন তখন স্যুপ খেতে ইচ্ছা হলে এটা খাবেন। এটা খেয়ে দেখুন প্রায় হয়ে গেছে আমার স্যুপটা, নামাবার পালা। এবার আমি এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেল। খুব সুন্দর, খুব তাড়াতাড়ি, কত তাড়াতাড়ি হয়ে গেল দেখুন। এটা এবার নামাবার সময় হয়ে গেছে, আপনারা এটাকে নামিয়ে নেবেন। নামিয়ে এটা সার্ভ করবেন। মেজারমেন্টটা এক থাকবে, জিনিসটা এক থাকবে, আপনি কীভাবে দেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। এরপর এর মধ্যে আমি অবশ্য একটু মাখন দিয়ে দিয়েছিলাম। তবে দেখুন স্যুপটা প্রায় হয়েছে। এই স্যুপ অত্যন্ত স্বাস্থ্যপ্রদ, বাচ্চার থেকে বড় সবাই খেতে পারবে, কিন্তু যাদের ইউরিক অ্যাসিড আছে তারা মুসুর ডালটা দেবেন না, তাহলেই হলো। এবার আমি ধনে পাতা ছড়িয়ে আমি এটাকে শেষ করলাম, আমার হয়ে গেছে। আমি মাখন দিয়ে এটাকে করলাম। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অশেষ ধন্যবাদ। পরবর্তীতে দেখা হচ্ছে যে কোনো একটা এপিসোডে যে কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে আসছি। এরম নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। টাটা, পরবর্তীতে দেখা হচ্ছে।